দেখো রোজা আছে, হ্যাঁ ইফতার হবে একটু পরে।
ও টেবিলে খাবার নিয়ে আগেই বসে আছে,
না আগে বসে থাকা সমস্যা না, কিন্তু সে অনেক খাবার নিয়ে বসে আছে, একা মানুষ।
কতগুলো খাবার,
ওই দেখো কেমনে খায়।
ওর একটু খেয়ে লো।
মাগরিবের নামাজ পড়তে গেল না সে, দেখো পানি জুস খেয়ে টায়ার্ড হয়ে গেছে। রাতের খাবার খাচ্ছে সবাই মিলে, আবার এশার নামাজ আদায় করতে গেল, কিন্তু সে তাও গেল না, এত খাইছে নামাজ পড়তেই পারলো না। আমরা কি এত খাবো?
সবসময় মুরগি খায়, চিপস খায়, সব ফ্যাট জিনিসগুলো খায়, চিপস খায়।
হুম, এইটা মজার জিনিস।
তোমরা করো
দেখো আম্মু, এটা খুবই ইম্পর্টেন্ট। রোজার মাসে শোনো না, রোজার মাসের শেষ দশ দিন খুবই গুরুত্বপূর্ণ, সব দিনই গুরুত্বপূর্ণ।
পিছনে নাও, পিছনে নাও।
শেষ দশ দিন আল্লাহ আরো বেশি পুরস্কার দিয়েছে, বুঝেছো? কিন্তু ওই দশ দিন কি হয় জানো আম্মু? ওই দশ দিন বিভিন্ন মার্কেটে অনেক পুরস্কার দেওয়া হয়। একটা জামা কিনলে আর একটা জামা ফ্রি পাবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
সবচেয়ে বড় কথা, মার্কেটে তোমরা প্রতিদিন যেতে পারবে, মার্কেটে তো এমন কিছু নাই যে না কিনলে তোমাদের অনেক কিছু শাস্তি দেওয়া হবে, শাস্তি তো দেওয়া হবে না, মার্কেট চলতেই থাকবে।
হুম, মার্কেট চলতেই থাকবে, ঠিক,
কিন্তু আল্লাহ কি, আল্লাহর কথা না মানলে আমরা শাস্তি, কিন্তু কিন্তু যে
অবশ্যই।
তাহলে আমরা সেই দশ দিন তো আল্লাহ পাকের।
কোনো ভালো মুসলমান বস দোকানের, যে কোনো যদি কোনো দোকানে ভালো একটা মুসলমানের বস হয়, সেই কিন্তু বলবে যে তোমরা এই কাজটা করো না, আল্লাহ রোজা দিছে, আমাদেরও রোজা রাখতে হবে।
হুম, ঠিক বল। হুম
ওদের কষ্ট করা, ওরা কি তোমরা কি চাও যে আমাদের মানুষরা দোজখে যাক? তোমরা কি চাও এগুলা?
হুম, ঠিক বলছো। তো দেখো আমাদেরকে, ঠিক বলছো আম্মু,
ও ওরা এগুলো বলে কারণ ওরা ভালো। আর যেন বেশি মানুষ বেহেশতে না গেলেও মজা লাগবে,
অবশ্যই সুন্দর কথা বলছো। উফ, বেশি মানুষ বেহেশতে না গেলেও মজা লাগে।
তখন লাগবে আমি একাই, সব মানুষ কত কষ্ট লাগতেছে।
হুম, ওরে আমার সোনা, দেখো।
মজার বেশি মজার ভিতর একা থাকলে না কষ্ট লাগে।
হুম, তো দেখো আমরা এমন মুসলমান হব যে আমাদের এই সমস্ত লোভ, আমার যেন এই সমস্ত লোভে না পড়ি।
কি করতেছে লোকটা হাঁটে হাঁটে হাঁটে?
হুম, সে হেঁটে হেঁটে দেখছে, কিন্তু সে চলে যাচ্ছে তার বাসায়, অথবা মসজিদে গিয়ে সে কোরআন শরীফ পড়বে। কিন্তু দেখো আমরা অনেক সময় কেমন মুসলমান হয়ে যাই, ওই লাল লোকটার মতো মুসলমান হয়ে যাই। এই দেখো, দেখো না, আমরা অনেক সময় আমরা অনেকে হয়ে যাই।
আমরা হই না। আরো টিভিতে খবর শুনে, ও টিভিতে খবর শুনে ঠিক দৌড়ে আসছে, দেখি দৌড়ে কই আসছে, দেখি আবার আবার দেখি তো, আবার দেখি তো, আমি দেখতে পাচ্ছি ওদিকে চলে গেল, তাই না?
হুম, দেখো দৌড়ায় দেখলো কি, হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দেখছো? ভাবলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মার্কেটে ঢুকি। আর ও
মসজিদে গেল।
সে মসজিদে যাচ্ছে, সে কোরআন শরীফ তেলাওয়াত করছে, কোরআন শরীফ জানছে, শিখছে, নামাজ আদায় করছে।
আর এই লোক এত শপিং করেছে,
পুরা রোজা শপিং করছে,
একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে সে তো মহা আনন্দ। সে নামাজ বাদ দিছে। দেখো এখন কি হয়, দেখো না সে টাই টুপি জুতা সব দেখতেছে।
টাই কিনছে, জুতা দেখতেছে।
তোমরা কি রোজার মাসে এমন করবা?
না না,
হ্যাঁ, তোমরা এবার রোজার মাসে কি করবা? ঈদে জামা কিনবি না?
জামা কিনবো না। না না, যেটা আমরা পরি নি, ক্রিম কালারটা তো আমরা পরাই হয় নাই।
একদমই কিনবি না? ওরে সোনা,
এখন তো আমি পরাই হয় না, এটা পরবো না।
একটা।
আমি পরবো আগেরটা, ক্রিম কালারটা পরবো যখন আমাদের কোনো জামা হবে না। আমি জামা নষ্ট করবো,
ঠিক আছে। তাহলে শোনো, যদি তোমাকে নানু দাদু বা আম্মু জামা কিনে দিতে চায় তখন কি করবা?
তখন বলবো না আমার দরকার নাই।
তোমাদেরকে তো মার্কেটে নিয়ে যাবে এবং তোমাদের জামা গায়ের মাপ নিবে, বলবে এইটাই তোমাদের গায়ে হয়েছে।
আমি বলবো কি দোকানদার,
কিনে দিলেও পরবো না।
আমাদের আছে, হ্যাঁ, আমিও নিব না কোনোদিন না, কোনোদিন না।
আমাদের জামা আছে, জন্য একদিন পরলে কি একটা জামা পূরণ হয়ে যায়? একটা জামা ছিঁড়ে যায়, একদিন পর ছেঁড়াই দেখা যায় না। যখন এটা অনেক মাস হয়ে যায়, যখন এই যে এটা এটা ছোট হয়ে গেছে, এটা দেখা যায়, এর জন্য আমরা এইগুলো পরবো না।
হ্যাঁ ঠিক আছে, আমরা এই হ্যাঁ আমরা এই ভিডিওটা দেখি।
হুম,
দেখো রোজা রেখে ঘেমে যাচ্ছে, কত কষ্ট, টায়ার্ড হয়ে যাচ্ছে।
হইতেই পারে, তাই না?
হ্যাঁ হইতেই পারে, এও টায়ার্ড হয়ে গেছে। আহ, কিন্তু সে এখন কি করছে দেখো, অজু করছে নামাজের সময়, এবং সে নামাজ আদায় করছে, তার ক্লান্তি চলে যাচ্ছে। এটাই মুসলমানদের হওয়া উচিত। আর ও এত ক্লান্তি হয়ে গেছে, ভাবতেছে, দেখো ও ভাবছে কেউ দেখলো না তো, চুপে চুপে পানি খাইছে। এখন সে কাঁদতেছে, হায় আমি কি ভুল করলাম, আমি ইচ্ছা করে পানি খেলাম, রোজাটা ভেঙেই গেল। দেখো রোজার মাসে ডিসকাউন্ট দিয়েছে, তাও সে ডিসকাউন্ট পেয়েও বেশি কেনে নাই, তার যেটুকু দরকার ওটুকু কিনেছে। এটাই কিন্তু আল্লাহ বলেছে, তুমি লোভ করো না, তুমি অপচয় করো না। দেখো সে করলো ওর একটা ফল দরকার, একটা কিনলো। আর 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 আমরা অনেক সময় করি কি, লোভে পড়ে যাই, আমরা ভাবি কি হাই হাই ডিসকাউন্ট দিছে, আমার দরকার একটা, কিন্তু আমার পাঁচটা কিনি।
মানে পুরো রোজারটা কিনি, ত্রিশটা কিনি, পুরো রোজারটা
তিরিশ দিনের রোজার জন্য
একদম
কিনি।
কি করতেছে যে এটা কিনে এটা কিনে জুস না, জুস না,
তিরিশটা সব তোমার জুস, সব জুস কিনতেছে। প্রতিদিন ইফতারে জুস খাবে।
সস
জুস না, সস না, সব তিরিশ তিরিশ দিনে তিরিশটা জুস কিনে ফেললো।
দেখ, হ্যাঁ দেখ না, দেখো সে আবার অরফানেজ মানে এতিমখানায় কিছু দান করেছে, বাচ্চারা কত খুশি, ফ্রিজে ঢুকতেছে না, এত কিনছে।
হ্যাপি হ্যাপি লিখছে।
আহ।